বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু চলে আসছি ঘাটাল কুশপাতা পঞ্চপল্লীতে, যেটা কিন্তু ঘাটাল ঘড়ি মোড় বা ঘাটাল কলেজ থেকে অনায়াসে আপনারা এখানে চলে আসতে পারবেন। তো ঘাটাল কলেজে জিজ্ঞাসা করবেন যে পঞ্চপল্লীটা কোন দিকে, তাহলে যে কেউই দেখিয়ে দেবে। এখানে থিম কিন্তু অপারেশন সিঁদুর, জাস্ট অসাধারণ করেছে। আগের বছরও কিন্তু খুব সুন্দর করেছিল, যে এইসব রিলেটেডই কিন্তু থিম করেছিল আগের বছরও। তিলোত্তমার একটা থিম করেছিল আগের বছর, খুব সুন্দর হয়েছিল। এবং এ বছরও কিন্তু অপারেশন সিঁদুর করেছে, খুব সুন্দর হয়েছে এবং মানুষজন কিন্তু বাহবা জানাচ্ছে। চলুন ভিতরে যেয়ে দেখি কেমন কি হয়েছে, সেটাও আপনারা দেখুন। আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করো। দেখতে পাচ্ছেন সিঁদুর কুশপাতা পঞ্চপল্লী দুর্গোৎসব 2025 ঘাটাল। চলুন ভিডিওটা দেখতে থাকি। আর এখানে কিন্তু অন্য জায়গায় যেমন প্যান্ডেলে বিভিন্ন রকমের গান বাজছে, এখানে কিন্তু পুরো একটা নিস্তব্ধ এরকম একটা মানে কি বলবো, নীরবতা একটা বজায় করছে এরকম টাইপের থিম, জাস্ট অসাধারণ। চলুন দেখতে থাকুন।